একজন খামারি চাইলে আপনার মতো সরকারি চাকরিজীবীকে 10 বার কিনবে। 30,000, 40,000, 50, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত, 5 লাখ টাকা পর্যন্ত কামাই করতে পারে। এখনও সময় আছে, আপনাদের চিন্তাধারা বদলান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তা আজকে বিকেলবেলা আবার চলে আসলাম মাঠে। এই তো দেখেন ছাগল নিয়ে, ছাগল মাঠে ঘাস খাচ্ছে। এদিকে আমার রাজহাঁসগুলো আছে, ওই তো রাজহাঁস। দেখেন ওরা খাচ্ছে বিকেলবেলা। সূর্য ডুবো ডুবো অবস্থা, বেশিক্ষণ সময় না আর সূর্য ডুবার। এই সময়টা ওরা ভালো খায়, সূর্য অস্ত যাওয়ার সময়টা এরা খুব ভালো খায়, একদম মাটি থেকে মুখ তুলতেই চায় না এমন অবস্থা। দেখেন কিভাবে খাচ্ছে, একদম মুখ তুলতেছে না, খুব ভালো খায় এই সময়। তো একটা কথা হলো, অনেকেই আমাকে বলে যে তুই ছাগল পালন করিস, তোকে কে বিয়ে করবে, তোর সাথে কে মেয়ে বিয়ে দেবে। তা আসলেই কথাটা কি সত্যি না কি, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আপনারা কমেন্টে জানাবেন এই প্রশ্নটা, মানে এই কথাটার কতটুকু যৌক্তিকতা, কমেন্ট করে জানাবেন। তার আমার এই প্রশ্নটা আমার বড় ভাইদের ওপর থাকলো, যারা ছাগল পালন করেন, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, তাদের কাছে আমার, যাদের খামার আছে তাদের কাছে আমার এই প্রশ্নটা থাকলো। আপনারা বলবেন, আমাকে কমেন্টে জানাবেন যে এই প্রশ্নটা কতটুকু যৌক্তিকতা, মানে ছাগল পালন করলে যে তার মানে নেগেটিভ একটা ভাব, এটা কেন, এই প্রশ্নটা আমাকে বলবেন, উত্তর দেবেন। ছাগল পালন করলেই কি সেই ছেলেটা মানে কোনো মেয়ের অযোগ্য হয়ে যায়? এটা কি কেমন কথা? আপনারা জানাবেন এই কথাটা কতটুকু যৌক্তিকতা। আর যারা ছাগল পালন করেন তারা কি মেয়ে পাইছেন? তাদের সাথে কি কেউ মেয়ে বিয়ে দিয়েছেন? সেই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, আপনারা বলবেন। তো মানুষের কত কথা, এত কথা উপেক্ষা করে তাও লেগে আছি, দেখি সফলতার দোরগোড়াতে পৌঁছাবো একদিন ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকলে আমি আরও সাহস পাবো, আমি আরও এগিয়ে যেতে পারবো। যদি আপনারা পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি মনে বল নিয়ে আরও এগিয়ে যেতে পারবো। ছাগল পালন করলেই যে ছেলেটা খারাপ বা তার আর্থিক ইনকাম কম, এ কেমন আপনাদের মানসিক চিন্তাধারা? একজন খামারি কিন্তু একজন সরকারি চাকরিজীবীর চাইতেও 4 গুণ বেশি টাকা ইনকাম করে মাসে, হিসাব করলে। একজন সরকারি চাকরিজীবী মাসে কত টাকা ইনকাম করে? 30,000, 40,000, 50,000, এর বেশি তো আর না। আর একজন খামারি মাসে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত, 5 লাখ টাকা পর্যন্ত কামাই করতে পারে হিসাব করলে। তাহলে কেন আপনারা খামারিদেরকে নিচু চোখে দেখেন? আপনাদের চিন্তাধারাকে বদলান, এখনও সময় আছে, আপনাদের চিন্তাধারা বদলান। একজন খামারি চাইলে আপনার মতো সরকারি চাকরিজীবীকে 10 বার কিনবে যদি ইচ্ছা করে। তাহলে কেন আপনারা একজন খামারিকে সর্বনিম্ন চোখে দেখেন? এটা আপনাদের ভুল ধারণা। এই ভ্রান্ত ধারণা থেকে আপনারা বের হয়ে আসেন। এই পৃথিবীতে টাকাই সব কিছু। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই প্রশ্নটাও অ্যান্সার দেবেন সবাই ইনশাল্লাহ। আশা করি সবাই এই প্রশ্নটা অ্যান্সার দেবেন। তো এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।